নমস্কার বন্ধুরা, welcome to Unique Football Update. তো বন্ধুরা, আজকের আইএসএল এর 24-25 সিজনে ওপেনিং ম্যাচে মোহনবাগান সুপার জায়েন্ট ও মুম্বাই সিটি এফসি মাঠে নেমেছিল, যেটি 2-2 গোলে ড্র হয়। তো বন্ধুরা, মোহনবাগান হতাশজনক খেলেও আজকে 2 গোলে এগিয়ে গিয়েও হার ড্র করতে হয়। তো বন্ধুরা, আজকের ম্যাচে তিরির ওন গোলে এগিয়ে যায় মোহনবাগান। তারপর রড্রিগেজের গোলে মোহনবাগান 2 গোলে এগিয়ে যায়, যেটি হাফ টাইমে 2-0 গোলে এগিয়ে থাকে মোহনবাগান। তারপর বন্ধুরা, হাফ টাইমের পর তিরির করা গোলে 2-1 করে ফেলে মুম্বাই সিটি এফসি এবং লাস্টে গোলটি করে কোমা মুম্বাইয়ের হয়ে। তারপরে খেলাটি শেষ হয় 2-2, যেখানে সেই একই ভুল, ডিফেন্সে একই ল্যাক করছে, যেখানে সেই ডুরান্ড কাপের পুনরাবৃত্তি হচ্ছে। 2 গোলে এগিয়ে গিয়েও হারতে হয়, সেম এখানেও। তো বন্ধুরা, আজকের খেলাটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও বন্ধুরা। তো বন্ধুরা, এরপর যে আপডেটটি দেবো সেটি হলো আনোয়ার আলীকে নিয়ে। আজকে দুপুর দিয়ে এ নিয়ে অনেক শোরগোল পড়ে গেছে, যেখানে ইস্টবেঙ্গল এফসি হাইকোর্টে যায়, তারপর হাইকোর্টের পিএসসির সব ডিসিশন খারিজ করে দেয়, যেখানে আনোয়ার আলীর পিএসসির দেওয়া NOC-ও স্থগিত করে দেয়। তারপর বরিয়া মজুমদার একটি রিপোর্টে জানা যায়, মোহনবাগান নাকি আনোয়ার আলীকে একটি চিঠি পাঠায়, যেখানে মোহনবাগান প্র্যাকটিসে যোগ দিতে বলা হয় আনোয়ার আলীকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার আসলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো। Thank you বন্ধুরা।